হ্যালো এভরিওয়ান, তো চলো এর আগের ব্লগে তোমার সাথে শেয়ার করেছিলাম দাদার বৌভাতে গিয়ে আমরা কতটা মজা করেছিলাম। এই ভিডিওতে তোমার সাথে শেয়ার করব দাদার বৌভাতের মেনুতে কি কি ছিল। তো চলো শেয়ার করেই ফেলি। প্রথমেই প্লেটে পড়ে গেল স্যালাড আর পনির সাটে। আমার না চিকেন সাটেটা খেতে একটু বেশিই ভালো লাগে, তো এখানে পনির সাটেটাও খেতে ভালোই ছিল। আচ্ছা, তোমাদের পনির সাটে ভালো লাগে না চিকেন সাটে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও তো। এরপরেই চলে এসেছিলো ভাত, ভেজ ডাল আর ঝুরি আলু ভাজা। ঝুরি আলু ভাজা আর ভেজ ডাল দিয়ে খেতে না খেতেই চলে এসেছিলো এঁচোড় চিংড়ি। তো আমি চিংড়ি মাছ খাই না, তাও একটু এঁচোড় চিংড়িটা টেস্ট করেছিলাম, খেতে বেশ ভালোই লেগেছে। এরপরে চলে এসেছিলো ফ্রাইড রাইস আর চিকেন কষা। আমার তো দেখো পছন্দের চিকেনের পিসটাই আমার প্লেটে পড়েছে, আমি তো ভীষণ খুশি হয়ে গেছিলাম। এরপরে চলে এসেছিলো চাটনি, পাঁপড় আর দুই রকমের মিষ্টি, আর সবার শেষে ছিল হাজমোলা আর আইসক্রিম। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে বাড়ি যাই। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই।